রটানোর অভিযোগ তুলে গঙ্গাসাগরে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। রবিবার সন্ধ্যার পর থেকে এই নিয়ে বিক্ষোভে কার্যত উত্তাল হয়ে ওঠে এলাকা। সম্প্রতি শুভেন্দু অধিকারীকে একটি ভিডিও বার্তায় সাগরের সম্প্রতি শুভেন্দু অধিকারীকে একটি ভিডিও বার্তায় সাগরের বিধায়কের বিরুদ্ধে কিছু কথা বলতে শোনা যায়। কি বলেছিলেন সেই ভিডিও বার্তায় শুভেন্দু অধিকারী, শুনুন।
আপনার সাগরের এমএলএ তিনি ডাব্লিউবিটিসিতে কচুবেড়িয়াতে যে টাকা কালেকশন হয়, কদিন ধরে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের লোকেরা ওখানে টাকা মানে লিকেজ বন্ধ করে দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা সব লাগিয়ে টাগিয়ে। সঙ্গে সঙ্গে ধমক এসেছে, সিসিটিভি বন্ধ হয়েছে এবং বলেছে যত টাকা উঠবে তার ওয়ান থার্ড সাগরে টিএমসির অফিসে পৌঁছে দিতে হবে। তিন দিন আঠারো হাজার টাকা করে ডেলি কালেকশন ছিল, ধমকের পরে বারো হাজার হয়ে গেছে, ছ হাজার টাকা করে ডেলি চলে যাচ্ছে ওখানে। সর্বত্র নিচ থেকে উপর পর্যন্ত প্রাতিষ্ঠানিক গুন্ডাবাজি, প্রাতিষ্ঠানিক অত্যাচার, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক তোলাবাজি, এবং পুলিশ সেই কাজটা করছে।
শুনুন।
আপনি ভাব।
শুভেন্দু অধিকারীর এই ভিডিও বার্তার পরেই সাগরের বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, একটা গভীর চক্রান্ত চলছে। কি বলেছিলেন সাগরের বিধায়ক, শোনাবো।
মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আজকের যে অভিযোগটা আমার বিরুদ্ধে করছে তা সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন। তিনি ব্যক্তিগতভাবে তিনি যেভাবে আমাকে আক্রমণ করছেন, আমি তো অবাক হয়ে গেলাম যে ঘটনাটা সঠিক তিনি জানলেন না, তিনি বুঝলেন না, তিনি তাদের দলের ওই অরুণাভ দলের নেতা অরুণাভ দাস একটা কথা বললেন, তার উপরে বিশ্বাস করে তিনি আমার সম্পর্কে মন্তব্য করলেন। এটাই খুবই দুর্ভাগ্যজনক। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে ন টাকার টিকিট পরিবর্তে আঠেরো টাকা করে টিকিট চলছিল। সেই মেশিন, যে নূতন মেশিন এনেছে ওনারা, সেই মেশিনের টিকিট কেটে সেটাকে বন্ধ করা হয়েছে। এখন সেই ন টাকার রসিদে এতে টিকিট কেটে এখন তীর্থযাত্রীরা যাওয়া আসা করছে। ওই মেশিনগুলোকে সিজ করলে বোঝা যাবে।